নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হয়ে গেছে। তো তার জন্য 4th November থেকে 4th December পর্যন্ত বিএলও কর্মীরা আপনাদের বাড়িতে যাবে, বাড়ি বাড়ি গিয়ে এই সার্ভে করে ফর্মটা ফিল আপ করাবে। তো ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, এই ফর্ম ফিল আপের সাথে কাদের ডকুমেন্টস জমা দিতে হবে, কাদের ডকুমেন্টস জমা দিতে হবে না, এই সব সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর এই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। আপনাদের প্রত্যেকেই দুটি করে ফর্ম ফিল আপ করতে হবে, একই ফর্ম, একটি আপনারা নিজেদের কাছে রেখে দেবেন এবং একটি বিএলও কর্মী জমা নিয়ে নেবে। এবার যদি কেউ এই ফর্মটি ফিল আপ করতে মিস করে যান তাহলে টেনশন নেবেন না, বিএলও কর্মীরা তিনবার আপনাদের বাড়ি যাবে। তারপরেও যদি মিস করেন তাহলে এটি অনলাইন ফর্ম ফিল আপ করা যাবে। এবার অনলাইন কীভাবে ফিল আপ করবেন সেটা আমি পরে দেখাবো, আপাতত অফলাইন কীভাবে ফিল আপ করতে হবে সেটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি। তো শুরু করা যাক।
এই ফর্মে আগে থেকে কিছু জিনিস ফিল আপ থাকবে, তার মধ্যে আপনার নাম, অ্যাড্রেস এগুলো ফিল আপ থাকবে। তারপরে serial number, part number, SAPC name এগুলো সব আগে থেকে ফিল আপ থাকবে। তারপর এখানে একটা কিউআর কোড দেওয়া থাকবে, যেটা স্ক্যান করলে আপনারা আপনাদের ডিটেলস পেয়ে যাবেন। তারপরে ওল্ড ফটো, মানে যেটা ভোটার কার্ডে ফটো দেওয়া আছে সেটা এখানে থাকবে। তারপরে এখন নতুন যে ফটো, মানে কারেন্ট ফটো এখন এখানে লাগাতে হবে। তারপরে আমরা যেটা ফিল আপ করবো সেটা হচ্ছে ডেট অফ বার্থ, মানে যে যার জন্ম তারিখ এখানে আপনারা ফিল আপ করবেন। তারপর এখানে আধার নাম্বার ফিল আপ করবেন, আর যদি না থাকে তাহলে ফিল আপ করতে হবে না। তারপর এখানে মোবাইল নাম্বার ফিল আপ করা হবে, চেষ্টা করবেন অ্যাক্টিভ মোবাইল নাম্বার এখানে ফিল আপ করা। তারপর এখানে যে যার বাবার নাম লিখবেন এখানে। তারপর এখানে আপনারা আপনাদের বাবার ভোটার আইডি কার্ডের যে নাম্বার হয় সেটা এখানে লিখবেন। তারপর মায়ের নাম লিখবেন যে যার। তারপর যে যার মায়ের ভোটার আইডি কার্ডের নাম্বার এখানে লিখবেন। তারপর যে যার স্পাউস নেম, মানে আপনি যদি বিবাহিত হন তাহলে যদি ছেলে হন তাহলে আপনার স্ত্রীর নাম লিখবেন, আর যদি মেয়ে হন তাহলে আপনি আপনার স্বামীর নাম লিখবেন। নেক্সট আপনি এখানে আপনার স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার এখানে লিখে দেবেন।
এরপর দ্বিতীয় ধাপে দুটি কলম দেওয়া আছে, যার মধ্যে একটি ফিল আপ করতে হবে। 2002 সালে যারা SIR নাম আছে তারা এইটা ফিল আপ করবে, আর যাদের নাম নেই, বাবা বা মায়ের নাম আছে, তারা এটি ফিল আপ করবে। 2002 সালে যাদের নাম ছিল তারা এখানে নিজের নাম ফিল আপ করবে। তারপর যে যার ভোটার আইডি কার্ডের নেম ফিল আপ করবে। তারপর আছে রিলেটিভস নেম, আপনারা আপনাদের বাবার নাম এখানে ফিল আপ করবেন। রিলেশনশিপ এখানে তা আপনার বাবা মানে ফাদার লিখবেন, আর যদি বাবা না থেকে থাকে তাহলে মায়ের নাম লিখবেন আর এখানে মাদার লিখবেন। তারপরে ডিস্ট্রিক্ট কি সেটা এখানে লিখবেন। তারপর স্টেট ওয়েস্ট বেঙ্গল এটা এখানে লিখবেন। তারপর হচ্ছে অ্যাসেম্বলি নেম, এটা আপনারা এখানে লিখবেন। এবার যদি অ্যাসেম্বলি নেম কি সেটা যদি না বুঝতে পারেন তাহলে বিএলও কর্মীরা আপনাদের হেল্প করবে। এখানে অ্যাসেম্বলি নাম্বার লিখবেন, তারপরে পার্ট নাম্বার লিখবেন, তারপর সিরিয়াল নাম্বার লিখবেন। এরপর যারা 2002 সালে SIR ছিলেন না লিস্টে নাম, তারা কি করবে, তারা এখানে নিজের নাম লিখবেন, তারপরে আপনাদের ভোটার নাম্বার লিখবেন। এবার রিলেটিভস নেম, 2002 সালে SIR লিস্টে যদি আপনার বাবার নাম থেকে থাকে তাহলে এখানে আপনার বাবার নেম লিখবেন। তারপরে রিলেশনশিপের জায়গায় আপনার বাবা মানে ফাদার লিখবেন। এবার যদি বাবা না থেকে থাকে তাহলে আপনারা আপনাদের মায়ের নাম লিখবেন এবং রিলেশনশিপের জায়গায় মাদার লিখবেন। তারপরে ডিস্ট্রিক্ট, যে যার ডিস্ট্রিক্ট লিখবেন, তারপরে স্টেট ওয়েস্ট বেঙ্গল, তারপরে এসি মানে অ্যাসেম্বলি নেম লিখবেন, তারপরে এখানে অ্যাসেম্বলি নাম্বার দেবেন, তারপরে পার্ট নাম্বার লিখবেন, তারপরে সিরিয়াল নাম্বার লিখবেন। তারপর এখানে আপনারা আপনাদের সিগনেচার করবেন আর নিচে বিএলও কর্মী সিগনেচার করবে। যদি আপনারা সিগনেচার করতে না পারেন তাহলে
বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দেবেন। এবার এই ফর্মের সাথে কী কী ডকুমেন্টস দিতে হবে সেটা আমি লিস্টটা দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। 2002 সালে যাদের SIR লিস্টে নাম আছে তাদের কোনো ডকুমেন্টস দেখাতে হবে না, যাদের নেই তাদেরই শুধুমাত্র এই ডকুমেন্টসগুলো শো করতে হবে। Thank you বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য।